নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশি বা লগ্নের দু হাজার চব্বিশ সালের সার্বিক একটা ভাগ্যোন্নতির যোগ তৈরি করছে। সার্বিক অর্থে সেই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব এবং কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে সেই ব্যাপারটাও দেখানোর চেষ্টা করব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মেষ রাশি বা লগ্ন রাশিচক্রে যেহেতু প্রথম রাশি বা লগ্ন, আপনাদের মধ্যে একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, কে কি ভাবলো কে কি বললো আপনাদের কিছু মনে হয় না, কিছু এসে যায় না, এই ধরনের ভাবধারা আপনাদের মধ্যে থাকে। মঙ্গলে প্রভাবিত হওয়ার জন্য আমরা অত্যন্ত বেশি যুক্তিবাদী হন, অত্যন্ত প্ল্যানিং করে কাজ করেন, আপনারা অত্যন্ত কর্মতৎপর হন, কর্মের উপর বেশ করে কাজ করেন, কিন্তু অত্যন্ত পরিশ্রম করতে হয়। আপনাদের জীবনে কোনো কিছু করতে গেলে অত্যন্ত পরিশ্রমের উপর বেশ করে আপনাদের জীবনে আস্তে আস্তে উন্নতি হয়। তবে সব থেকে বড় কথা, আপনারা নিজেদের সিদ্ধান্ত অত্যন্তভাবে রিজিড থাকেন, সহজে কিন্তু আপনার সিদ্ধান্ত থেকে সরেন না। অগ্নিতত্ত্বের রাশি বা লগ্ন হওয়ার জন্য অত্যন্ত মাথা গরমের টেন্ডেন্সি থাকে, অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়ার একটা ব্যাপার থাকে। এই জন্য অনেক মানুষের সঙ্গে আপনাদের জীবনে শত্রুতা ক্রিয়েট করে এবং আপনারা কিন্তু সবকিছুকে হালকাভাবে দুমধাম বলে দেন। সেই জন্য অনেকে কিন্তু আপনাদের সহ্য করতে পারে না বা অনেকের সঙ্গে আপনাদের একটা মতবিরোধ তৈরি করে। তা সত্ত্বেও মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার মন থেকে কিন্তু আপনারা অত্যন্ত ভালো হন, অত্যন্ত সরল হন, অত্যন্ত ট্রান্সপারেন্ট হন এবং আপনারা নিজের কাজের ব্যাপারে অত্যন্তভাবে তৎপরতা নিয়ে কিন্তু কাজ শুরু করে এবং সেই কাজটা শেষ করতে পারেন। এই ক্ষমতা মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে থাকে। আমি পরবর্তীকালে মেষ রাশি বা লগ্নের সার্বিকভাবে ওভারঅল রাশি সম্বন্ধে আমি কিন্তু বিচার বিবেচনা করে ওভারঅলভাবে বলার চেষ্টা করব যে আপনাদের রাশি সম্বন্ধে কি কি ক্যারেক্টার রয়েছে। আজকে মেন যে আলোচনাটা করব সেটা হচ্ছে টোটাল দু হাজার চব্বিশ সালে মেষ রাশি বা লগ্নের সার্বিক অর্থে কেন শুভ ভাগ্য পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে। প্রথমে দেখুন, অলরেডি আপনাদের রাহু কেতু লগ্ন সপ্তমে থাকার জন্য দু হাজার তেইশের অক্টোবর পর্যন্ত, অর্থাৎ দু হাজার বাইশের এপ্রিল থেকে দু হাজার তেইশের অক্টোবর পর্যন্ত লগ্ন সপ্তমের প্রভাব প্রচণ্ডভাবে একটা নেগেটিভ অবস্থা তৈরি করেছিল। আপনার মন, মানসিকতা, শরীর, আপনার দাম্পত্য লাইফ, আপনার প্রেম ভালোবাসা, আপনার পাবলিক ডিলিং সব দিক থেকে এবং অন্য দিক থেকে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ, সেখানে কিন্তু আপনার নবমপতির উপর একটা নেগেটিভ অবস্থান তৈরি করেছিল। আপনার ভাগ্য ভালো যাচ্ছিল না। তার উপর যখনই বৃহস্পতি বক্রী ছিল, শনি বক্রী ছিল, সার্বিক অর্থে কর্ম থেকে শুরু করে অর্থ, পরিবার সব দিক থেকে আপনাদের উপর একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়েছিল। বিশেষ করে আপনাদের দু হাজার বাইশের এপ্রিল থেকে দু হাজার তেইশের অক্টোবর এই সময়কালে আপনাদের এত নেগেটিভিটি গেছে, আপনারা জাস্ট নিজেরাও নিতে পারছিলেন না। তো যখনই দু হাজার চব্বিশ সালের কাছাকাছি সময়, অর্থাৎ যখনই পরবর্তীকালে আমরা যখন দেখলাম যে দু হাজার চব্বিশ সালের আস্তে আস্তে মোটামুটিভাবে তেইশের লাস্ট অক্টোবরের মোটামুটি সময় থেকে যখনই দেখছিলাম যে দু হাজার তেইশের অক্টোবরের রাহু কেতু গোচর করলো, তারপরে শনি মার্গী হলো, তারপরে বৃহস্পতি রাহু গুরুচন্দ্র দোষের খণ্ডন হলো, একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি মার্গী হবে, এই পরবর্তী সময়ে আস্তে আস্তে কিন্তু আপনাদের একটা শুভ সময় কিন্তু আসছে। দু হাজার চব্বিশ সালে ওভারঅলভাবে আরেকটা শুভ জায়গায় কিন্তু চলে আসবেন এবং ওভারঅলভাবে আপনারা একটা শুভ সময় পাবেন। তা সত্ত্বেও ডিসেম্বর মাসে মঙ্গল এবং রবিকে যৌথভাবে যখনই রবিকে এবং শনি যখন দেখছিল এবং মঙ্গলকে যখন শনি দেখছিল, অর্থাৎ মঙ্গল এবং রবিকে যখন যৌথভাবে শনি দেখছিল, শনি রবি যোগ বা শনি মঙ্গল যোগ আপনাদের মন মানসিকতার মধ্যে একটা খিটখিটে মেন্টালিটি তৈরি করছিল। আপনার ভাগ্যের দিক থেকে, আপনার সার্বিক অর্থে ফ্যামিলির দিক থেকে অনেক সমস্যার মধ্যে আপনাকে ফেলছিল টোটাল ডিসেম্বর মাস জুড়ে। কিন্তু যখনই আমি আমরা জানুয়ারি মাসে পদার্পণ করব, টোটাল দু হাজার চব্বিশ সালের কথা বলতে গেলে আপনাদের অনেক নেগেটিভিটি কিন্তু সরে যাচ্ছে। প্রথমে রাহু কেতুর যে নেগেটিভিটিটা সরে যাচ্ছে, আর রাহু কেতু কিন্তু গোচর করে যাচ্ছে, গোচর করে কিন্তু আপনাদের লগ্ন সপ্তমের যে নেগেটিভ প্রভাব সেটা কিন্তু সরে যাচ্ছে। আপনাদের বৃহস্পতি কিন্তু মার্গী হচ্ছে, গুরুচন্দ্রা দোষের খণ্ডন হয়ে গেছে, শনি মার্গী হয়ে আছে। এই সমস্ত প্রভাবের জন্য আপনাদের সার্বিক অর্থে দু হাজার চব্বিশ সাল কিন্তু ওভারঅলভাবে ভালো যাবে, এটা কিন্তু এক নিমেষে বলা যেতে পারে। মেষ রাশি বা লগ্নের সার্বিক যে বাজে সময় ছিল দু হাজার তেইশ সাল, সেটা কিন্তু মেষ রাশি বা লগ্ন সম্পূর্ণভাবে কিন্তু কাটিয়ে উঠবে দু হাজার চব্বিশ সালে। প্রথমে যদি আমরা বৃহস্পতির কথা যদি বলি, বৃহস্পতি যেহেতু নবমপতি এবং দ্বাদশপতি, সেও কিন্তু আপনাদের লগ্ন বা লগ্নতে প্রথম চার মাস অবস্থান করবে, তারপরের পাঁচ মাস কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে। তাই লগ্নতে অবস্থান করার জন্য আপনার ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার সঙ্গে আপনার কিন্তু সম্পর্কের উন্নতি হবে, পিতার থেকে অনেক হেল্প পাবেন এবং আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, স্পিরিচুয়ালিটি এই সমস্ত জায়গা থেকে আপনার জীবনে কিন্তু উন্নত হবে। এবং আপনি ভাগ্য পরিবর্তন বলে যেটা মনে করছেন সেই জায়গায় কিন্তু আপনার ভাগ্য উন্নতির একটা যোগ কিন্তু তৈরি করবে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। যেহেতু আপনার ক্ষেত্রে নবমপতি লগ্ন বা রাশিতে থাকার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস তৈরি করবে, পজিটিভ এনার্জি তৈরি করবে এবং আপনার মধ্যে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি তৈরি করবে, যার দ্বারা কিন্তু আপনি অনেক কাজে সফল হবেন। এবং আপনার মনের মধ্যে একটা পজিটিভ ভাইবসের জন্য আপনি যে কোনো বাধা বা যে কোনো বিপত্তিকে কাটিয়ে উঠে জীবনে উন্নতির পথকে প্রশস্ত করতে পারবেন। এবং বৃহস্পতিদেব যেহেতু আপনার নবমপতি হয়ে লগ্নে রয়েছে এবং সেখান থেকে কিন্তু অলরেডি পঞ্চম দৃষ্টির মাধ্যমে পঞ্চম ভাবে পড়ার জন্য কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে, বুদ্ধি দিক থেকে, সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, ব্যবসায়ী উন্নতির দিক থেকে শুভ ফল পাবেন। এই সমস্ত জায়গায় কিন্তু বৃহস্পতিদেব আপনাকে শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার জন্য প্রেম বিবাহ যোগ বা নতুন কোনো প্রেম আসা, বিবাহের যোগ তৈরি করা এবং আপনার জীবনে একটা বিবাহের শুভ পরিবর্তন জায়গা কিন্তু তৈরি করবে এবং বিবাহ বৈবাহিক সম্পর্কে একটা শুভ পরিবর্তন আনবে। যাদের বিবাহ বৈবাহিক সম্পর্কের মধ্যে কিছু সমস্যা রয়েছে সেই সমস্যাটা সম্পূর্ণভাবে কিন্তু বৃহস্পতিদেব নির্মূল করার চেষ্টা করবে। টোটাল প্রথম যে চার মাস অর্থাৎ মোটামুটিভাবে একত্রিশে ডিসেম্বর থেকে পয়লা মে এই সময়কালে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ঠিক লগ্নে অবস্থান করে বা রাশিতে অবস্থান করে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার বৈবাহিক সুখ শান্তির দিক থেকে শুভ ফল দেবে, পাবলিক ডিলিংসের দিক থেকে শুভ ফল পাবেন, ব্যবসার দিক থেকে শুভ ফল পাবেন। অন্যদিক থেকে নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য বৃহস্পতি যেহেতু নিজে নবমপতি, তাই নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে একটা ভাগ্যের শুভ পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। কর্মের শুভ পরিবর্তন, অর্থ লাভ, অর্থ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করবে, জীবনের স্বপ্ন যেগুলো রয়েছে সেই স্বপ্নকে আপনি বাস্তবায়িত করতে পারবেন এবং আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম সেই সমস্ত জায়গা থেকে অনেকটা হেল্প করবে। যেহেতু আপনার দ্বাদশপতি এবং নবমপতি রাশি বা লগ্নতে কিন্তু প্রথম চার মাস অবস্থান করার জন্য এতগুলো জায়গা থেকে আপনি শুভ ফল পাচ্ছেন এবং তার উপর কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাব অলরেডিভাবে সরে গেছে। আপনাদের লগ্ন সপ্তমের যে প্রভাবটা চলছিল বা রাশি সপ্তমের যে প্রভাবটা চলছিল, পরবর্তী পাঁচ মাস অর্থাৎ পয়লা মের থেকে পাঁচ মাস সময়কালে মোটামুটিভাবে আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে অর্থ লাভ, অর্থের উন্নতি, আপনার নতুন কোনো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, কর্ম ইনক্রিমেন্ট এবং আপনার মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। এবং দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতিদেব যেহেতু তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে ষষ্ঠভাবে দেওয়ার জন্য আপনাদের রোগ ঋণ শত্রুতার জায়গা থেকে শুভ ফল পাবেন। আপনাদের ভুলভাল ঝামেলা থেকে কিন্তু অনেকটা আপনি নিজেকে সরিয়ে রাখতে পারবেন, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করতে পারবেন। এবং অন্যদিক থেকে কিন্তু বৃহস্পতিদেব যেহেতু আপনার ইলেভেন হাউসে দৃষ্টি প্রদান করছে, দ্বিতীয় নবমপতি দ্বিতীয় বসে যেহেতু ইলেভেন হাউসে দৃষ্টি প্রদান করছে, এতগুলো ব্যাপার, ইলেভেন হাউস মানে হচ্ছে অর্থ ইনকাম, আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থ লাভ, প্রাপ্তি যোগ, বিভিন্ন আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে হেল্প করবে। অর্থাৎ আপনার জীবনে কোনো কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ এবং অর্থ সেভিংস, এবং আপনার সেই সঙ্গে কিন্তু আপনার যেহেতু সে নিজের লগ্নে বসে রয়েছে এবং কিছুদিন দ্বিতীয় বসে থাকবে, সুতরাং আপনাকে সার্বিকভাবে বৃহস্পতিদেব কিন্তু একটা ভাগ্য পরিবর্তন, অর্থাৎ আপনার জীবনে যেই জিনিসটা অত্যন্ত এসেন্সিয়াল সেই জিনিসটা আপনাকে কিন্তু প্রাপ্তি দেবে, আপনার জিনিসটাকে পাইয়ে দেবে। মানে এতগুলো ভাবকে কন্ট্রোল করছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তাহলে কতগুলো ব্যাপারকে উন্নতি করবে। প্রথম চার মাস কিন্তু আপনাকে লগ্নে থেকে আপনার মোটিভেশন দেওয়া, আপনার ভাগ্যের উন্নতি করা, সন্তান প্রাপ্তি, আপনার পড়াশোনা, আপনার প্রেম লাভ, আপনার বিবাহিত সুখ স্বাচ্ছন্দ্য, বিবাহ করার ক্ষেত্রে হেল্প করবে। পরবর্তী পাঁচ মাস কিন্তু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে কর্মের দিকে, অর্থের দিক থেকে, আপনার ফাটকা ইনকামের দিক থেকে, ঝামেলা নির্মূল করার দিক থেকে হেল্প করবে। বৃহস্পতিদেব কিন্তু এতগুলো জায়গাকে কিন্তু আপনাকে হেল্প করানোর চেষ্টা করবে এই টোটাল দু হাজার চব্বিশ সাল জুড়ে। পরবর্তী শনির কথা বলতে গেলে শনি কিন্তু দশমপতি এবং একাদশপতি এতদিন বক্রি থাকার জন্য নেগেটিভ একটা ফল পাচ্ছিলেন। তার উপর শনি কিন্তু মঙ্গল এবং রবিকে দেখার জন্য আপনার ডিসেম্বর মাসের লাস্ট সময়টা কিন্তু মোটেই ভালো যাচ্ছিল না। বিশেষ করে টোটালি দু হাজার তেইশের লাস্ট যে সময়টা ডিসেম্বরের টোটালটাই ধরতে গেলে মঙ্গল রবি যোগ থাকলেও কিন্তু মঙ্গল এবং রবিকে যেহেতু শনি দৃষ্টি প্রদান করছিল, তাই এখানে শনি মঙ্গল যোগ, শনি রবি যোগ থাকার জন্য সার্বিক অর্থে একটা বিষ যোগ এবং তার সঙ্গে সঙ্গে একটা শনি মঙ্গল যোগ থাকার জন্য যে অ্যাক্সিডেন্ট যোগ যেটা তৈরি করছিল তার জন্য একটা ওভারঅলভাবে একটা নেগেটিভ অবস্থা কিন্তু টোটাল ডিসেম্বর মাসটা আমাদের চলছিল। কিন্তু শনিদেব যখনই কিন্তু এখানে রবি যখন রাশি পরিবর্তন করে যাবে এবং শনি যখন ইলেভেন্থ হাউসে থেকে মার্গী হয়ে অবস্থান করছে, আপনার কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে উন্নতি, আপনার জীবনে একটু পরিশ্রম করতে করলে, লড়াই করলে, চেষ্টা করলে আপনার জীবনে কিন্তু কর্মের দিক থেকে অনেক উন্নতি আসবে, আপনার অর্থ লাভ হবে, অর্থের দিক থেকে কিন্তু অনেক সেভিংস আসবে। এবং ইলেভেন্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু অবস্থান করে আপনাকে লগ্নের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনাকে কর্মমুখী করবে, কর্মতৎপর করবে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে আপনি সফল হবেন। সেই সঙ্গে কিন্তু আপনার অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার সার্বিক অর্থে অনেক ঝামেলাকে আপনার জীবন থেকে কিন্তু নির্মূল করে দেবে। এতগুলো জায়গা থেকে বৃহস্পতি এবং শনি কিন্তু আপনাকে কিন্তু সার্বিক অর্থে দু হাজার চব্বিশ সালে একটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করছে। অন্যদিক থেকে রাহু কেতুর কথা বললে, রাহু জি টোটাল দু হাজার বাইশে এপ্রিল থেকে দু হাজার তেইশের অক্টোবর এই দীর্ঘ দেড় বছর সময়কালে আপনার উপর যে নেগেটিভ অবস্থান তৈরি করেছিল, লগ্নে অবস্থান করে বা রাশিতে অবস্থান করে, আপনার শরীর, মন, মানসিকতা কিছুই ভালো যাচ্ছিল না, সার্বিক অর্থে এটা নেগেটিভ অবস্থা আপনাদের উপর ফিল করাচ্ছিল, সেই জায়গাটা সার্বিকভাবে সরে যাচ্ছে। আপনার মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইবস আসবে এবং আপনি কিছু করার মতো একটা মেন্টালিটি আসবে। নিজের মধ্যে যে ল্যাথ করে ব্যাপার তৈরি করছে যে আমার দ্বারা জীবনে কিছুই হবে না, একটা নেগেটিভ ব্যাপার তৈরি করছে, সেই ব্যাপারটা সম্পূর্ণভাবে আপনার মধ্যে পজিটিভ হয়ে যাবে। যেহেতু এখানে লগ্ন বা রাশি থেকে সরে গিয়ে আপনার দ্বাদশভাবে সরে যাওয়ার জন্য আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা উচ্চশিক্ষার দিক থেকে রাহু কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। তবে আপনাকে খরচের ব্যাপারে একটু যত্নশীল থাকতে হবে দ্বাদশভাবে রাহু থাকার জন্য, এবং হসপিটাল রিলেটেড খরচের ব্যাপারে কারো কোনো রকম প্রবলেম থাকলে আপনি ইমিডিয়েট তার কিন্তু ডাক্তারের শরণাপন্ন হন, কারণ দ্বাদশভাবে রাহু কিন্তু আপনাকে খরচের ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। তবে হ্যাঁ, আপনাকে ফাটকা জায়গা থেকে লাভ আনবে, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প কিন্তু করে দেবে, এটা কিন্তু বলা যেতে পারে। ষষ্ঠভাবে কিন্তু আপনাকে কর্ম পরিবর্তন, আপনার কম্পারেটিভ জায়গায় আপনাকে জয়লাভ করার ক্ষেত্রে, আপনার রোগ ঋণ শত্রুতা ক্ষেত্রে আপনি কিন্তু শুভ ফল পাবেন, রোগ জ্বালা নির্মূল করতে পারবেন, আপনার শত্রুতাকে নির্মূল করতে পারবেন, আপনার লোনকে শোধ করতে পারবেন। তবে ষষ্ঠভাবে কিন্তু কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করে, এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বাদশভাবে রাহু ব্যয়ের ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। কেতু কিন্তু ষষ্ঠভাবে থাকার জন্য আপনাকে কিন্তু অবশ্যই পেট সংক্রান্ত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভুলভাল খাবার, স্পাইসি খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। তবে প্রত্যেককে আমি একটা কথা বলবো, এখনকার দিনে পেটের পেট সংক্রান্ত যা প্রবলেম মানুষের চলছে, মানুষের জীবন ধারণ করা এতটাই জটিল হয়ে গেছে, এতটাই কমপ্লিকেট হয়ে গেছে, এতটাই রোগ জ্বালার প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে। আপনাদের প্রত্যেকে বলবো খাবার দাবার যতটাই সিম্পল খাবার খেতে চেষ্টা করুন এবং খাওয়ার পর শসা হোক, কোনো ফল অবশ্যই খাবেন, কোনো বিশেষ করে ফাইবার জাতীয় কোনো ফুড, সেটা যে কোনো ফল হতে পারে, ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যাতে আপনার ডাইজেস্টটা ভালো হয়, সে ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে। মেষ রাশি বা লগ্নরা একটু মাথা গরমের টেন্ডেন্সি থাকে, তাদের একটু অগ্নিতত্ত্ব হওয়ার জন্য মাথা গরম তাদের একটা গায়ের মধ্যে একটু একটু হিট জেনারেট অল্পতেই করে, তাই স্পাইসি ফুড থেকে আপনাদের একটু বিরত থাকতে হবে। যদি কোনোদিন স্পাইসি ফুড খান তাহলে দরকার হলে দু তিন দিন আপনারা গ্যাপ দেবেন, তাহলে কিন্তু অন্য কোনো মানে সরল পাচ্য বা সহজ পাচ্য খাদ্য কিন্তু অবশ্যই গ্রহণ করবেন। এবং আপনাদের যেই রাহু কেতুর এই গোচরটা হয়ে যাচ্ছে, এই যে নেগেটিভ প্রভাব আপনারা দীর্ঘদিন ধরে ভোগ করেছিলেন, সেই সময়টা কিন্তু আপনাদের নেগেটিভ প্রভাব থেকে বেরিয়ে এসে আপনারা যখনই রাহু কেতু ষষ্ঠ দ্বাদশে থাকছে, সুতরাং লগ্ন সপ্তমে নেগেটিভ প্রভাব থেকে আপনারা বেঁচে যাচ্ছেন। বৃহস্পতিদেব মার্গী হওয়ার প্রভাব, বৃহস্পতিদেবের গুরুচন্দ্রা দোষের প্রভাবের খণ্ডন, শনি মার্গী হওয়ার প্রভাব, এতগুলো শুভত্ব আপনারা ফল কিন্তু পাচ্ছেন টোটাল দু হাজার চব্বিশ সালে। তাই এই সময়টাকে অবশ্যই ভালোভাবে কাজে লাগাতে চেষ্টা করুন, অবশ্যই জীবনে উন্নতি করতে পারবেন। তাই আপনাদের ক্ষেত্রে আমি বারে বারে বলবো, দ্বাদশভাবে রাহু থাকার জন্য রাহুর জন্য মন্ত্রপাঠ করুন এবং অবশ্যই শুভ ফল পাবেন। রাহুদেবের যে মন্ত্র ওং অর্ধকায়ং মহাগ্রহং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তনাহং প্রণমামহম, তার সঙ্গে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নম, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নম, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নম। এবং লগ্নে যেহেতু বৃহস্পতিদেব রয়েছে, আপনি কোনো স্পিরিচুয়াল জায়গায় কিছু দান করুন, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, আপনি কোনো স্পিরিচুয়াল ক্ষেত্রে দান করুন, অনেক উপকার পাবেন। মানুষের সেবার কাজে কিছুটা নিয়োজিত হন, তবে নিজের লিমিটের বাইরে মানুষকে কখনো হেল্প করবেন না। নিজের যতটুকু সামর্থ্য রয়েছে তার তার মধ্যে হেল্প করার চেষ্টা করুন এবং নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস, পজিটিভ এনার্জি, একটু রিজিড ব্যাপারটাকে কমিয়ে দিয়ে একটু ফ্লেক্সিবল থাকুন, ফ্যামিলির মেম্বারের কথা শুনে চলুন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। টোটাল দু হাজার চব্বিশ সালকে খুব ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আমার অবশ্যই অনেক অভিনন্দন রইল আপনাদের কাছে, কেননা এত শুভ সময় আপনারা পাবেন, এই সময়টাকে অবশ্যই কাজে লাগাবেন। এত দিক থেকে একটা শুভ পরিবর্তন কিন্তু আপনাদের কিন্তু টোটাল দু হাজার চব্বিশ সাল ধরে রয়েছে। তো এই সময়টাকে কাজে লাগাবেন এবং আপনাদের কেমন সময় যাচ্ছে সেটাকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন টোটাল দু হাজার চব্বিশ সাল জুড়ে। এবং আপনাদের এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.